তিনি এই কথাটাই বলেছেন, এই কথাটাই বলেছেন। ঈদে মিলাদুন নবী নামে আপনারা যারা বলতেছেন, মিলাদুন নবী মানে নবীর জন্ম, এটা অবশ্যই আনন্দের এবং খুশির, এটা অবশ্যই মানতে হবে, আনন্দ এবং খুশিরও বটে, তবে এটাকে ঈদ বলা ঠিক না। এটা কি বলা ঠিক না?
ঈদ হলো ঈদুল ফিতর আর ঈদুল আযহা। ঈদে মিলাদুন নবী নামে কোনো ঈদ নাই। অনেকে অসন্তুষ্ট হবে আমার এই কথায়। এইখান থেকে বের হয়ে যান তো দেখবেন যে সোশ্যাল মিডিয়ায় কত কথা যে আসবে আমার বিরুদ্ধে। ওটা তো স্পষ্ট একটা ইতিহাস। ঈদ, ইসলামের ঈদ সম্পর্কে তো ইতিহাস আছে। সাহাবা জমানা, তাবেঈ জমানা, তবে তাবেঈ জমানা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের আলোচনা হবে, তার জন্ম বৃত্তান্ত আলোচনা হবে। সেই আলোচনার জন্য ঈদে মিলাদুন নবীর নাম দেওয়া, তার জন্মদিনকে ঈদ বানানো, এটা তোমার ইচ্ছা, তুমি নিজের ইচ্ছা মতো বানাবা ঈদ? এটা তো শরীয়ত দিবে। নবীজির আদর্শ, নবীজির নিয়ে আলোচনা করছো, তো নবীজির আদর্শ কি সেটা দেখবে না? আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ হেদায়েত দান করেন।
ঈদ বলাটা কোরআন সুন্নাহ সমর্থিত নয়। খতিব সাহেব এই সত্য কথাটা এত সুন্দর করে তুলে ধরেছেন। আর এক শ্রেণীর অবুঝ মানুষ, উনি তখনই বলছেন যে আমি যে বললাম, দেখবেন অনলাইন এটা নিয়ে শুরু হয়ে গেছে, একদল মানুষ আমাকে বকাঝকা শুরু করে দিয়েছে, বকুক, তবুও সত্যটা তুলে ধরতে হবে। ঠিক তাই দেখা গেল, উনি এটা বললেন, বলার পরে শুরু হয়ে গেল, কোন ভাষায় বলবো, এমন একদল অবুঝ আল্লাহর বান্দারা, যদি বলি যে মাজার পূজারি, তাইলেও খারাপ শোনা যায়, হ্যাঁ, মাজারের সাথে সম্পৃক্ত একদল অবুঝ লোকেরা হই হট্টগোল চিল্লাফালা শুরু করল।
বিরুদ্ধে যাইতেছে সে। রাষ্ট্রীয়ভাবে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালিত হইছে, এটার বিরুদ্ধে ওই মৌলভী সাহেব ফতোয়া দিছে, বক্তব্য দিছে। তো মৌলভী সাহেব রাষ্ট্রদ্রোহিতা করছে। তো আমি আগে ওই মৌলভী সাহেবরে রাষ্ট্রদ্রোহিতার মামলা দিব, তারপরে তোরা কি।
খতিব সাহেব কেন এটা বলল? হ্যাঁ ভাই, খতিব সাহেব তো নিরাট সত্য কথাটাই বলেছে। তুমি এটাকে ঈদ মোকাররমের সম্মানিত খতিব, এই এশিয়া শুধু বাংলাদেশ নয়, শুধু বাংলাদেশ নয়, এশিয়া মহাদেশের মধ্যে অন্যতম যতগুলো বড় আলিম, বড় বিজ্ঞ মুফতি, ফকি, মুহাদ্দিস যা বলেন না কেন, যদি 10 জন থাকে সারা এশিয়ার মধ্যে সবচেয়ে বড় আলিম, সবচেয়ে বড় গবেষক, সবচেয়ে বড় মুহাদ্দিস, সবচেয়ে বড় মুফতি, সবচেয়ে বড় মুফাসসির পুরো এশিয়ার মধ্যে যদি 10 জন থাকে, তাহলে 10 জনের মধ্যে তিনিও একজন। এত বড় আলিম।
দেশের যাকে আপনি জিজ্ঞেস করবেন, সাধারণ থেকে সাধারণ একজন আলিমকে আপনি জিজ্ঞেস করেন, অকপটে বলে দিবে, যেমন তিনি আলেম তেমনি তিনি বিনয়ী একজন মানুষ, তেমনি তিনি একজন আল্লাহওয়ালা একজন মানুষ। বুজুর্গানে দ্বীন ওনার বিষয়ে বলেন, কাদ মে কাহতার লেকিন কিমত মে বেহতর। মানুষটা দেখতে ছোট কিন্তু মূল্যে অনেক অনেক বড়। দেখতে ছোট, মূল্যে অনেক বড়। এত বড় আলিম বায়তুল মোকাররমের অতীতে আর কোন খতিব এরকম এত বড় আলিম, খতিব সিদ্দিক সাহেব রহমাতুল্লাহ পরে সম্ভব এত বড় আলিম আর কেউ বায়তুল মোকাররমের খতিব হয় নাই। এত বড় আলিম, এত বড় আল্লাহওয়ালা। প্রথম যেদিন তিনি জুমার নামাজ পড়ান, কোনো ঘোষণা দিতে হয় নাই, পুরো ঢাকা শহর সহ আশপাশের সব জেলা থেকে এ পরিমাণ মানুষ হয়েছে, পুরো বায়তুল মোকাররম ভরে, আশপাশ রাস্তাঘাট সব ভরে। অথচ একটা ছোট্ট সাধারণ মানুষ, আরে ভাই আমিও তো দেখতে একটু মোটা সোটা বড় সোটা দেখা যায়, কিন্তু ওই হুজুর আল্লাহু আকবার দেখতে ছোট, সারা দেশের সব আলিম ওলামা ওখানে পুরো মসজিদ ভইরা রাস্তাঘাট সব ভরে গেছে। বলে কি হয়েছে? আব্দুল মালিক সাহেব বায়তুল মোকাররমের খতিব, উনার ওখানে নামাজ পড়তে যেতেছে। ওই ইয়ার পরে নদীর পাড়ের এদিকে এক জমাত আসছিল এখানে অনেকদিন আগে। তো উনি যে কোনো কারণে আমার তফসির আলোচনা শুনছে, এরপর থেকে প্রায় সময় এখানে জুমা পড়ে, মাঝে মধ্যে তফসির শুনতে আসে। তো পরে হঠাৎ করে দেখি জুমার আলোচনা ওনাকে আর দেখি না। জিজ্ঞেস করলাম কি ব্যাপার জুমার আলোচনা দেখি না, আপনি তফসির শুনতে আসছেন? হুজুর ওই আব্দুল মালিক সাহেব হুজুর খতিব হয়েছে তো, এই জন্য এখন জুমা গিয়ে ওখানে পড়ি, মাঝে মধ্যে তফসির আপনার এখানে শুনতে আসে। এই মানুষটা এত বড় গবেষক, মুহাদ্দিসরা মুহাদ্দিস হতে হলে যার কিতাবগুলো পড়ে, এত বিশাল বিশাল মূল্যবান তাহকিক গবেষণা কিতাব লিখেছেন, তিনি এই কথাটাই বলেছেন, এই কথাটাই বলেছেন। ঈদে মিলাদুন নবী নামে আপনারা যারা বলতেছেন, মিলাদুন নবী মানে নবীর জন্ম, এটা অবশ্যই আনন্দের এবং খুশির, এটা অবশ্যই মানতে হবে, আনন্দ এবং খুশিরও বটে, তবে এটাকে ঈদ বলা ঠিক না। এটা কি বলা ঠিক না?
ঈদ বলা ঠিক না।
ঈদ বলাটা কোরআন সুন্নাহ সমর্থিত নয়। খতিব সাহেব এই সত্য কথাটা এত সুন্দর করে তুলে ধরেছেন। আর এক শ্রেণীর অবুঝ মানুষ, উনি তখনই বলছেন যে আমি যে বললাম, দেখবেন অনলাইন এটা নিয়ে শুরু হয়ে গেছে, একদল মানুষ আমাকে বকাঝকা শুরু করে দিয়েছে, বকুক, তবুও সত্যটা তুলে ধরতে হবে। ঠিক তাই দেখা গেল, উনি এটা বললেন, বলার পরে শুরু হয়ে গেল, কোন ভাষায় বলবো, এমন একদল অবুঝ আল্লাহর বান্দারা, যদি বলি যে মাজার পূজারি তাইলেও খারাপ শোনা যায়, হ্যাঁ, মাজারের সাথে সম্পৃক্ত একদল অবুঝ লোকেরা হই হট্টগোল চিল্লাফালা শুরু করল। খতিব সাহেব কেন এটা বলল? হ্যাঁ ভাই, খতিব সাহেব তো নিরাট সত্য কথাটাই বলেছে। তুমি এটাকে ঈদ কেন বলো? আল্লাহ পাক দুইটা ঈদ দিয়েছে নাকি? দুইটা ঈদের সবিস্তারে বিধিবিধানও আল্লাহ পাক তার নবীর মাধ্যমে কোরআনে এবং হাদিসে বর্ণনা করছেন, কি করেন নাই? আপনি বলেন ঈদ উল ফিতর দুই রাকাত কি আছে? নামাজ আছে। সকালবেলা আসবেন তাকবীর বলতে বলতে, আবার যাবেন তাকবীর বলতে বলতে, দুই রাকাত নামাজ আছে, কিভাবে পড়বেন সেগুলো কোরআন সুন্নাহ আছে না নাই? ঈদুল আজহার বিস্তারিত বিবরণ আল্লাহ ও তার রাসূল কোরআন ও হাদিসে দিয়েছেন। তাকবীর বলতে বলতে আসবেন, দুই রাকাত নামাজ পড়বেন, তাকবীর বলবেন, পশু জবাই করবেন, ঈদ পালন নাকি? আপনি যে বললেন ঈদে মিলাদুন নবী, নবীর জন্মকে কেন্দ্র করে ঈদ, আপনার ঈদের বিস্তারিত বিবরণটা কোথায় আছে বলেন? আপনি যেটাকে ঈদ বানাচ্ছেন, বাকি দুই ঈদের বিবরণ তো সব বিস্তারিত আছে। তো আপনি যেটাকে ঈদ বলতে চান সেই ঈদের বিবরণটা আপনারা কোনো কিতাবে দেখেছেন যে এই ঈদে মিলাদুন নবী, নবীর জন্ম কেন্দ্রিক ঈদ, এটার জন্য আজান, একামত, তাকবীর, দুই রাকাত নামাজ, কোনো কিছু আছে? কোনো কিছু নাই। এজন্য ওরা বানাইছে। কি বানাইছে? ফুলের মালা গলায় দিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতে হবে। পীর সাহেব একজন রে বুড়ো মানুষ একটারে সাজায়া ফুলের মালা দিয়ে রাস্তায় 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 ঘুরতেছে। এটাই তো উনি বলছেন। মিলাদুন নবী অবশ্যই প্রমাণিত, মিলাদুন নবী মানতে হবে, খুশিরও কারণ, কিন্তু এর সাথে ঈদ শব্দ যোগ করে নতুন ঈদ আবিষ্কার করা, এটা কোরআন সুন্নাহ সমর্থিত নয়। এটাই তো তিনি বলেছেন। কেন তিনি বললেন? আফসোস আফসোস, কিছু অবুঝ আমাদের মতো পোশাক পরা, বলতে লজ্জা হয়, নিজেদেরকে আলিম দাবি করে, এমন অকথ্য ভাষায় গালাগালি, অকথ্য ভাষায় কয়, দেখতে একটা বুচ্চা পোলা, মানে অনেক শব্দগুলো মুখে আনার মতো না, দেখতে একটা ছোট্ট মানুষ বুচ্চা পোলা, হে আবার এত বড়, হে আবার কিসের ক্ষতি? আস্তাগফিরুল্লাহ। আল্লাহর সৃষ্টিকে নিয়ে ব্যঙ্গ করা, কেউ লম্বা, কেউ খাটো, কেউ ছোট, কেউ বড়, এগুলো কার সৃষ্টি? এখন লম্বা মানুষটাকে যদি, ছোট খাটো মানুষটাকে যদি ব্যঙ্গ করে, তাহলে এটা কি হলো? আল্লাহর সৃষ্টিকে নিয়ে কি করা হলো? প্রকারান্তে আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করা হলো। কারণ বানাইছে কে?
এমন তথাকথিত এক মৌলবী অকথ্য ভাষায় গালাগালি করতেছে, কেন সে এটা বলল? আস্তাগফিরুল্লাহ। অথচ এই মৌলবী এত কিছু বুঝো তো হাদিস পড়ো নাই, সেবাবুল মুসলিমি ফুসুকুন, একজন সাধারণ মুসলমানকে গালি দেওয়া এটা ফাসিকি। গালি দেওয়া কি? গালি দেওয়া এটা কি কোনো ভালো জিনিস? এটা বোঝার জন্য কি বড় কোনো আলেম হতে হবে, কোনো স্কলার হতে হবে? বলেন সাধারণভাবে গালি দেওয়া এটা কি ভালো জিনিস? যে গালি দেয় সে কি ভালো মানুষ? হ্যাঁ, গালি যে দিচ্ছ বুঝতে হবে ভিতরটা সমস্যা, ভিতরটা সমস্যা, এই জন্য তো গালি বের হয়। যখন কোরআন সুন্নাহর দলিলে পারে না তখন কি করে দেখবেন, যখন শক্তিতে পারে না তখন কি করে? গালাগালি শুরু করে। যখন শক্তিতে পারে না, দেখেন নাই আপনারা মানুষেরও স্বভাব, যখন দেখবেন যে কোনো কিছু দিয়া পারতেছে না তখন কি শুরু করে দিছে। তো যখন কোরআন সুন্নাহ দিয়া পারে না তখন কি করে? গালাগালি দেয়। ভাই, তুমি যে গালি দিচ্ছ তোমার তো বোঝা উচিত গালি দেওয়ার অর্থ কি। ভিতরে যদি ভালো জিনিস থাকে, পাত্রের ভিতরে বস্তার ভিতরে যদি চাউল থাকে, ঢাললে ওইখান থেকে কি বের হয়? চাউলই বের হয়, নাকি অন্য কিছু বের হবে? পাইপের ভিতরে যদি পানি থাকে তাহলে কি বের হবে? আর যদি পাইপটা যদি বাথরুমের নলে লাগানো হয়, মুখে লাগানো হয়, তাহলে ওই পাইপ দিয়ে কি বের হবে? পানি বের হবে না ময়লা বের হবে? আল্লাহু আকবার। গালি দেওয়ার আগে তো চিন্তা করা উচিত, তোমার এই যে মুখ নামক যে পাইপটা, এটা তো বাথরুমের সাথে লাগানো, এই জন্য ওখান থেকে কি বের হয়? ময়লা বের হয়, গালি বের হয়। সাবধান, এখান থেকে আপনারাও শিখে নেন, কোনো মানুষকে গালি দেওয়ার আগে চিন্তা করবেন, আমি যে গালি দিচ্ছি তার মানে আমার ভিতরটা সমস্যা, যাকে গালি দিচ্ছি তার সমস্যা কিনা সেটা তো আমার বিষয় না, আমার মুখ থেকে যে গালি বের হইতেছে তার মানে আমার ভিতরটা কি ময়লায় ভরা। আমার ভিতরটা কি ভরা? ময়লায় ভরা। যদি ময়লা না থাকতো তাহলে তো আমার মুখ থেকে কি বের হতো না। ছোট্ট একটা খুব মজার একটা গল্প বলবো। এক বাসের ভিতরে একজন মৌলানা সাহেব উঠছে, সাথে একজন যুবক উঠছে। যুবক মানেই তো মাথা গরম, আমাদের সমাজের যুবকদের অবস্থা তো তাই, যুবক মানেই মাথা গরম, এই দুরবস্থা হয়ে গেছে। আল্লাহু আকবার। অথচ এক সময় ছিল যুবক মানে ন্যায়ের প্রতীক। যুবক মানে কি? এই জন্য আল্লাহ নবী বলছেন নুসিরতু বিশ-শাবাব, যুবকদের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে, যুবকদের মাধ্যমে আমি নবী সাহায্য প্রাপ্ত হয়েছি। আজকের জামানার যুবক মানে ইসলাম বিরোধী, এই দুরবস্থা। সমাজে গান বাদ্য বাজায় কে? অমুক যুবক। মদ খায় কে? অমুক যুবক। হিরোইন গাঁজা কে খায়? অমুক যুবক। সব জায়গায় কাদের নাম? আল্লাহ পাক এমন যুবক হওয়া থেকে আমাদের যুব সমাজকে হেফাজত করেন, বলেন আমিন।
তো এই হুজুরে বাসের মধ্যে উঠছে, কোনো কারণে হয়তো একটু ধাক্কা লাগছে, লাগতেই পারে, গাড়ি হুট করে হোঁচট খায়, যুবকে গালি দিয়ে উঠছে। ওই যে বললাম মাথা গরম। এখন গালি মানেই তো আমি আপনাকে কি করে বুঝাবো, মন্দ ভাষায়, নিকৃষ্ট ভাষায়, যেগুলো মুখে আনার মতো নয়, অমকের বাচ্চা তমকের বাচ্চা, গালি দেয় মানুষ, এগুলো গালি দেয় না? তো ওই যখন বলে অমকের বাচ্চা তমকের বাচ্চা, তখন হুজুর বলে মধুর বাচ্চা, মিষ্টির বাচ্চা, বুঝেন নাই? সে যখন বলে অমকের বাচ্চা, তখন হুজুর কি বলে? মধুর বাচ্চা। ওই আর একটা বলে, এ বলে চিনির বাচ্চা, আবার কয় মিষ্টির বাচ্চা। আচ্ছা, এরকম গালি কি জমে? একজনে যে গালি দিছে উল্টা আর একজনে দিলে না কি হয়? জমে। এখন বাসের মধ্যে সবাই হাসাহাসি শুরু করে দিছে, কিরে মধুর বাচ্চা, মিষ্টির বাচ্চা, চিনির বাচ্চা। তো হুজুরে কয়, কি ব্যাপার হুজুর, আপনি এগুলো কি বলেন? হ্যাঁ, আপনি এগুলো আবার কোন ধরনের গালি? এরকম গালি তো জীবনে কোনোদিন শুনি নাই। তো হুজুর শুধু একটা কথাই বললেন, পাত্র উল্টাইলে পাত্রের ভিতরে যা থাকে সেটাই কি হয়? বের হয়। পাইপ থেকে ওইটাই বের হয় যেটা পাইপের মধ্যে আগে ঢুকানো আছে। এই জন্য সাবধান, এই জিনিসটাও আজকে বুঝে নেন। গালাগালি করা এটা কোনো ভদ্রতার পরিচয় নয়, শিক্ষার পরিচয় নয়। শিক্ষার গুণ ভিতরে নাই, ভদ্র সমাজে বসবাস করে সেই গুণটাও ভিতরে নাই, ভদ্র মানুষের সাথে উঠা বসা করে সেইটাও গুণ তার ভিতরে নাই। মানুষ আরো বলে ছোটবেলা থেকে মা বাবার কাছে ভালো শিক্ষা পায় নাই। বাস্তব না অবাস্তব? নাচেত গালি দিতে পারত। আপনি অনেক মানুষ এমন আছে মাইরে কাইটা ফালা দিতে পারবেন, কিন্তু মুখ থেকে কি বের হবে না? গালি বের করতে পারবেন না, বের হবে না, কারণ ভিতরে ওটা ঢুকেই নাই। এই জন্য আজকে থেকে এটা শিক্ষা, সবাই বলেন আমার সাথে বলেন, আর কোনোদিন কাউকে গালি দেব না। পারবো না ইনশাআল্লাহ? পারবো না ইনশাআল্লাহ? গালি দেওয়ার আগে চিন্তা করবেন যে আমি যে গালিটা দিচ্ছি, যাকে দিচ্ছি তার চাইতে আমার ভিতরটা কি সমস্যা, আমার ভিতরে সমস্যা নচেত আমার মুখ থেকে মিষ্টির মতো সুন্দর কথাই বের হতো। আল্লাহ, হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা, গালি দেওয়া মূর্খতা, গালি দেওয়া কি মূর্খতা। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু যর গিফারি, হযরতে আবু যর গিফারি খাদেমে পয়গম্বর বুদ, খেদমত মে জিন্দগি ভর না বানায়া আপনা ঘর। আবু যর গিফারি নবীর সারা জীবন খেদমত করেছেন, খেদমত করতে করতে নিজের জন্য কোনো বাড়িঘর বানান নাই। অনেক বড় সাহাবী ছিলেন। ঘটনা চক্রে একদিন ওনার গোলাম ছিল, গোলাম রে মুখ থেকে একটা গালি বের হয়ে গেছে। আইয়ারাহু বি উম্মিহি, মায়ের কথা তুইলে একটা গালি দিয়া বসছে।
তো গোলামে আল্লাহ নবীর কাছে যখন বিচার আসছে, তো আল্লাহ নবী হযরত আবু যরকে বলেন, ইন্নাকা মরউন ফিকা জাহিলিয়া। আরে আবু যর, তুমি তো এমন ব্যক্তি, তোমার মধ্যে এখনো তো সেই মূর্খতা রয়ে গেল, জাহিলি যুগের অন্ধকার রয়ে গেল। আবু যর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আলা হিনি সাআতি মিন কিবারিস সিন, আমার এই বুড়া বয়সে কি আমার মধ্যে এই মূর্খতা রয়ে গেল? আল্লাহ নবী বলেন, নাম, হ্যাঁ, তুমি যে গালি দিছো এই গালি দেওয়াটা মূর্খতা, এটা জাহিলি যুগের অন্ধকার। এই জন্য সাবধান, গালাগালি করবে না। তো এই পোশাক পরা মৌলভী খতিব সাহেবের মতো এত বড় আলিম তাকে গালাগালি করতেছে কেন? উনি এই সত্য কথাটা কেন বলবেন? আফসোস, আফসোস, আফসোসের ব্যাপার। বলতে ইচ্ছা হয়, আমি ওই মৌলবীর খবর দেখলাম, চিন্তা করলাম এ কার ছাত্র, খুঁজে দেখি আরেক মৌলবীর ছাত্র, চশমা পরা এক মৌলবী। দুদিন পর পর ওই আলেম কাফের, ওই কাফের, ওই কাফের, সারাদিন এই ফতুয়া দিতে থাকে, ওইটা কাফের, ওইটা কাফের, ওই বিসি মৌলবী, ওই ওইল্লাপুরি। তো চিন্তা করলাম, যেসা ওস্তাদ ওইসাই তো সাগরেদ হবে, ওস্তাদ যেমন সাগরেদও তেমন, গাছ যেমন ফল কি তেমন। ওই মৌলভী সাহেব নিজের বিশ্বের সবচেয়ে বড় আলেম মনে করে, ইলিম কালাম ভালো থাকলেও ব্রেক ছাড়া, গাড়ি মজবুত কিন্তু কি নাই, ব্রেক নাই। ব্রেক না থাকার কারণে কখনো খাদে চলে, কখনো রোডে চলে। আল্লাহ পাক হেদায়েত দান করেন সকলে বলুন। যে বিষয়টা বলতেছিলাম ভালো করে বুঝতে হবে, মিলাদুন নবী, নবীর জন্ম, এটা আলোচনার বিষয়, কিসের বিষয় না, পালন করা আমল করার কোনো বিষয় না, এটা সম্ভবই না। এই জন্য এটা কেন্দ্র করে ঈদ বলা, ঈদ বানানো, এটা নবীর সুন্নাহ। হ্যাঁ, আপনি আল্লাহর নবীর 23 বছরের সিরাত দেখেন, সাহাবায়ে কেরামের আমল দেখেন, পরিষ্কার আল্লাহ নবী হাদিসে বলছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন মিন বাদি তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নওয়াজিস। আল্লাহ নবী পরিষ্কার বলেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ নবী শিখিয়ে দিবেন, ইখতিলাফ হতে পারে, মানুষ নানানটা বলবে, তুমি গ্রহণ করবা কোনটা? ধর্মীয় বিষয়, বিভিন্ন বিষয় নিয়ে মানুষ মতভেদ করবে, তুমি গ্রহণ করবা কোনটা? আল্লাহ নবী শিখিয়ে দিছেন, আমি নবী যেটা করেছি আর আমার পরবর্তীতে আমার সাহাবায়ে কেরাম যেটা করেছে, বিশেষ করে আমার খোলাফায়ে আরবা, চার খলিফার জীবন দেখো, তার যুগ দেখো, তারা যা করেছেন সেগুলো তুমি গ্রহণ করবা, হ্যাঁ, তারা যা করেন নাই সেগুলো তুমি গ্রহণ করবা না। আল্লাহ নবী কিভাবে বলছেন, তামাসসাকু বিহা, মজবুত করে ধরো। মজবুত করে কেমনে ধরবো? আদ্দু আলাইহা বিন নওয়াজিস, মাড়ির দাঁত দিয়ে চেপে ধরো। দাঁতের মধ্যে শক্ত কোনটা?
সামনের দাঁত দিয়ে কিছু ধরলে কিন্তু দাঁতই ভেঙে যাওয়া, জিনিস রাখতে পারবে না, উল্টা কি হবে? দাঁত ভেঙে যাবে। এজন্য আল্লাহ নবী বলেন, আদ্দু আলাইহা বিন নওয়াজিস, মাড়ির দাঁত দিয়ে কামড়ে মজবুত করে ধরো। মানে এটা যেরকম মজবুত করে ধরো, ঠিক তেমনি ভাবে আমার সাহাবায়ে কেরামের আদর্শকে মজবুত করে ধরো। তাহলে কিয়ামত পর্যন্ত মানুষ যত কথাই বলুক না কেন, যত মত প্রকাশই করুক না কেন, তুমি কি হইবা না গোমরা? তাহলে খায়রুল কুরুন, আল্লাহ নবী বলছেন শ্রেষ্ঠ যুগ হলো আমার যুগ। খায়রুল কারনি, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। শ্রেষ্ঠ যুগ হলো আমি নবীর যুগ, এরপরে আমার সাহাবাদের যুগ, এরপরে তাবেঈনদের যুগ, এরপরে তাবে তাবেঈনদের যুগ। এই শ্রেষ্ঠ সময়ে, হ্যাঁ, নবীর যুগ, সাহাবাদের যুগ, আইম্মায়ে মুজতাহিদিন তাবেঈনদের যুগ, এই তিন যুগের মধ্যে, হ্যাঁ, এই ধরনের কোনো আমল নাই। নবীর জন্মকে কেন্দ্র করে রাস্তায় রাস্তায় মিছিল করা নাই, নবীর জন্মকে ঈদ বানায়া, হ্যাঁ, মিছিল করার মতো কোনো সিস্টেম ছিল না। এটাই তো খতিব সাহেব বলেছেন, এটাই খতিব সাহেব বলেছেন যে নবীর মিলাদ, নবীর মিলাদ মানে নবীর জন্ম। মিলাদ বললে তো যদি আমি বলছি মিলাদ বললে মানুষ বুঝে কি? বাড়িতে নিয়ে দোয়া পড়ানো বুঝে, এটা বুঝে না? হেই মিলাদ না, এটা তো জেলাপির মিলাদ, ওইটাও এই জেলাপি খোরেরা বের করছে। আল্লাহু আকবার। নবীর মিলাদ মানে নবীর জন্ম, নবীর জন্ম খুশির, নবীর জন্ম আনন্দের, কিন্তু এটা কি নয়? ঈদ নয়, এটা ঈদ নয়। হ্যাঁ, নবীর সিরাত আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী যা নিয়ে আসছেন, নবুয়ত প্রাপ্ত হওয়ার পর থেকে নিয়ে লাগাতার 23 বছর আল্লাহর কাছ থেকে যা তিনি এনেছেন, যেগুলো নিষেধ করেছেন সেগুলো গ্রহণ করো, সেগুলো আমল করো, এটাই নবীর সিরাত, এটাই নবীর আদর্শ, সেটা গ্রহণ করতে বলেছে। এজন্য আসুন, এ জাতীয় অপপ্রচার কেন কথাগুলো বলতে হলো? এখন সবাই অনলাইন নির্ভর, অনলাইনে একটা কিছু শুনলেই মনে করে যে এটা তো নেটে চলে আসছে। আরে ভাই, নেট তো এমন একটা পচা জগৎ, ওইখানে যেমন দুই চারটা ভালো জিনিসও আছে, পচা জিনিসেরও কি নাই, অভাব নাই, বরং বেশি আছে। এই জন্য গবেষক যোগ্য, আপনি চিন্তা করবেন, যিনি যোগ্য গবেষক এবং আল্লাহকে ভয় করে কথা বলে, যেই লোকটা নিজের স্বার্থের দিকে তাকায় না, কথা বলে কার দিকে তাকায়? যিনি কথা বলার আগে চিন্তা করে যে আমি যেটা বললাম আমাকে তো আল্লাহর কাছে জবাব দিতে হবে, আপনি তাকে অনুসরণ করুন। হ্যাঁ, ইনশাআল্লাহ হেদায়েতের উপরে থাকা সহজ হবে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার, আমল করার তৌফিক দান করেন। আমিন।